বন্ধুরা, ঝমঝমে বৃষ্টির দিনেই হোক বা অন্য যে কোনো দিন লাঞ্চে বা ডিনারে এক পটের এই ডিম খিচুড়িটা বানিয়ে দেখতে পারো, খেতে দারুণ হয়। আর বানানোতে ঝামেলাও খুব একটা নেই, সামান্য কয়েকটা মশলায়, ঘরোয়া মশলায় তৈরি হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক recipe টি। বাই the way, আমি নাফিসা আর তোমরা দেখছো flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমে ওভেনের উপরে একটা কড়াইতে নিয়ে নিলাম 1 কাপ অর্থাৎ 200 গ্রাম মুগ ডাল। 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে ডালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কালারটা সামান্য একটু চেঞ্জ হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ অর্থাৎ 100 গ্রাম মুসুর ডাল। আমরা আজকে খিচুড়িটা মুগ আর মুসুর ডাল মিশিয়ে করব। এটা দিয়ে আরো 2-3 মিনিট একসঙ্গে ভেজে নিলাম ফ্লেমটা মিডিয়ামে রেখে। দেখো ডালটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ জল। ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে জলটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একবার ধুয়ে নেব। তারপর ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে জল পাল্টে পাল্টে আরো 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। অপর একটা ওভেনে আমরা ডিমগুলোকেও সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ রোজানা বাসমতি রাইস। এখানে 400 গ্রাম রাইস রয়েছে। আমরা এখানে বাসমতি রাইস দিয়ে করছি, যেটা রেগুলার ইউজ হয়। তোমরা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, তাতেও টেস্টটা যথেষ্টই ভালো হবে। জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার চালটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে, যতক্ষণ এই সাদা জলটা পরিষ্কার জল না বেরোচ্ছে। আমি 4 বার ধুয়ে নিয়ে জলটা ড্রেন করে রেখে দিয়েছি। এবার ওভেনের উপর কড়াইতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল, তার সঙ্গে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম 4টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 2টো দারচিনির টুকরো, 6 থেকে 8টা এলাচ আর 4টে লবঙ্গ। 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরোলে ফোড়ন থেকে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছিলাম। এবার 1 মিনিটের মতো মাঝারি ফ্লেমে এটাকে ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে। তারপর অ্যাড করে দিলাম 2টো মাঝারি সাইজের কুচনো টমেটো। টমেটোর উপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায় বা নরম হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লবণের সঙ্গে টমেটোটাকে। তারপর সামান্য একটু জল দিয়ে দিলাম, আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করব বলে। দিয়ে দিচ্ছি 3/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চা চামচ, চাট মশলা হাফ চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ। যেহেতু আমরা গোটা জিরে ইউজ করেছি তাই জিরে গুঁড়ো একটু কম দিলাম। এবার এই মশলাটাকে কুক করে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে আসছে। মিনিট দুয়েক কুক করলেই দেখবে এর থেকে তেল ছেড়ে আসছে। অন্যদিকের একটা ওভেনে আমরা ডিমগুলোকে একটু ভেজে রাখলাম। তবে ডিমগুলো না ভেজে রাখলেও হবে, যেহেতু এটা এক পটের রান্না তাই ডিম না ভাজলেও কোনো সমস্যা নেই। এদিকে মশলা থেকে তেলটা যেই ছেড়ে এসেছে, 4টে আলু ডুমো করে কাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিট একদম লো ফ্লেমে আলুটাকে ভালোভাবে এই গ্রেভির সঙ্গে নাড়াচাড়া করে কুক করে নিতে হবে। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে 2 থেকে 3 মিনিট কুক করে নিতে হবে, যাতে আলুটা একটু সফট হয়ে যায়। 3 মিনিট পর ঢাকাটা খুললাম, খুলে আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা বেশ কিছুটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমরা যে চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম সেই চাল আর ডালটা দিয়ে দেব। প্রথমে দু রকমের ডালটা দিয়ে দিলাম, তারপর চালটা দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট পাঁচেক ধরে একটু ভাজা ভাজা করে নিতে হবে এই গ্রেভির সঙ্গে। দেখো এইভাবে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এতে চাল আর ডালটা মশলার সঙ্গে বেশ ভালোভাবে মিশে যাবে, টেস্টটা ভালো হবে। তো 3 থেকে 4 মিনিট লো মিডিয়াম ফ্লেমে এটাকে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। দেখো এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে কিছুটা, দেখেই বুঝতে পারছো। এই পর্যায়ে আগে থেকে আমরা যে জল ফুটিয়ে রেখেছিলাম কিছুটা পরিমাণ জল, সেই জলের থেকে দিয়ে দিচ্ছি টোটাল 7 কাপ। আমরা চাল ইউজ করেছি 2 কাপ, তার ডাবল অর্থাৎ 4 কাপ জল চালের জন্য, আর 1.5 কাপ ডাল ইউজ করেছি তার জন্য 3 কাপ, 7 কাপ, 7 কাপের থেকে একটু বেশি পরিমাণ জল দিয়েছি। এই পর্যায়ে আমরা 7 কাপ দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, নিয়ে আরো 1 কাপ জল এর সঙ্গে অ্যাড করে দেব। দেখো এইভাবে মাপ মতো জল দিলে খিচুড়িটা বেশ সুন্দর ঝুরঝুরে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফ্রোজেন মটরশুঁটি। এটা অপশনাল, আমার বাড়িতে ছিল, এটা বাড়িতেই তৈরি করা ফ্রোজেন মটরশুঁটিটা। সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট লো মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে হবে। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে ডিমগুলোকে দিয়ে দিতে হবে। ডিমগুলো আমি এখানে ভেজে নিয়েছি, তবে তোমরা চাইলে না ভেজেও দিতে পারো। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, 6 থেকে 8টা, তোমরা ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আগে দিও না, এই পর্যায়ে চিনিটা দিতে হবে, না হলে চালটা সফট হবে না। তো সবকিছুকে বেশ ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি।
এবার এটাকে ঢাকা দিয়ে আরো 3 থেকে 4 মিনিট কুক করে নেব লো মিডিয়াম ফ্লেমে। 4 মিনিট পর ফিরে আসছি। মিনিট চারেক হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে একবার ওপর নিচ করে দিতে হবে এভাবে। আমাদের ডিম khichuri অলমোস্ট ডান। দেখো ভালোভাবে ওপর নিচ করে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার আর 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ওপরে এই ঘি আর গরম মশলাটা দিলে দারুণ একটা সেন্ট হয়। আর সবশেষে ছড়িয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তো এবার এটাকে হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে আরো 1 মিনিট একদম লো ফ্লেমে কুক করে নিতে হবে, যাতে যেটুকু জলো ভাব আছে সেটা চলে যায়। 1 মিনিট পর ঢাকাটা খুলে একবার নাড়িয়ে নিচ্ছি। দেখো এটা ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। তো এইভাবে এবার এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর একদম গরম গরম সার্ভ করে দেব। তো এইভাবে একবার বানিয়ে দেখো কেমন হলো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা পেজটাকে প্লিজ ফলো করে দিও। Thank you so much for watching. Bye.